কোন শ্যাম্পু ব্যবহার করব যার জন্য আমার চুল লম্বা হয়ে যাবে, চুল পড়া বন্ধ হয়ে যাবে, চুল নরম কোমলও হবে, কিন্তু খুশকির সমস্যাও যেন দূর হয়, চুল যেন চকচকও করে আর চুলের ভলিউমটাও যেন বাড়ে। একটা শ্যাম্পুর কাছ থেকে এত কিছু আশা তোমরা যদি করে থাকো, তাহলে আজকের ভিডিওটা শুধু তোমাদের জন্য। প্রথম কথা, শ্যাম্পুর কাজ অনলি স্ক্যাল্প এবং আমাদের চুলের লেন্থটাকে ক্লিন করা, পরিষ্কার করা। এর বেশি শ্যাম্পুর কাছ থেকে এক্সপেকটেশন রাখা উচিত নয়, কারণ কোনো শ্যাম্পুই এর চেয়ে বেশি কিছু করবে না, স্ক্যাল্পটাকেই ক্লিন করবে। এবার স্ক্যাল্পের পিএইচ ব্যালেন্সকে গড়বড়ায় দেবে নাকি, সেটা তো প্রোডাক্টের উপরে নির্ভর করে থাকে। প্রথমে যে কয়টা পয়েন্ট তোমরা শ্যাম্পুর কাছ থেকে আশা করে আছো, চুলের লেন্থ বাড়ানো ছাড়া প্রত্যেকটাই এমন একটা ইনগ্রিডিয়েন্ট আছে, ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট, যেটা দিয়ে করা সম্ভব। আজকে সে বিষয়ে কথা বলবো।
প্রবলেম এইটুকুই, এই উপাদানটা তোমাদের চুলে সার্ফ এক্সেলের মতো গ্যাজা তো দিতে পারবে না, কোনো সুগন্ধও দিতে সক্ষম হবে না। আর এই উপাদানগুলোর অ্যাডভার্টাইজমেন্টও তোমরা টিভিতে কিংবা মোবাইলে দেখতে পাও না। হ্যাঁ, আমি কথা বলছি রিঠা সম্পর্কে। শুধু রিঠা ফল গুঁড়োই তোমাদের জন্য ইনাফ তোমাদের চুল পরিষ্কার করার জন্য, স্ক্যাল্পের পিএইচ ব্যালেন্স বজায় রাখার জন্য, তোমাদের রিকোয়ারমেন্ট যেটা ভলিউম তোমরা চাও চুলে, সেই ভলিউমটা অ্যাচিভ করার জন্য,
খুশকিকে গোড়া থেকে নির্মূল করার জন্য,
উপরন্তু তোমাদের স্ক্যাল্পের যে ফলিকলগুলো ঘুমন্ত অবস্থায় রয়েছে সেই সারফেসগুলোকে ক্লিন করে ফলিকলসগুলোকে রিজুভিনেট করতেও হেল্পফুল হয় রিঠা। আমি এখানে শিকাকাই নিয়েছি, আমলকি নিয়েছি আর রিঠার গুঁড়ো নিয়ে নিয়েছি। তার পাশাপাশি নিয়েছি জবা ফুলের গুঁড়ো আর 1 চামচ মতো মেথি। 2 গ্লাস জল নিয়েছি, একটা লোহার কড়াই নিয়ে নিয়েছি। লোহার কড়াই ইম্পর্ট্যান্ট নয়, তোমাদের কাছে যে কড়াই আছে বা পাত্র আছে, বাসন আছে নিয়ে নাও। তার মধ্যে 2 গ্লাস জল অ্যাড করবে, তার মধ্যে রিঠা গুঁড়ো অ্যাড করবে, তার সাথে অ্যাড করে নিতে পারো 3-4টে শিকাকাই, 4-5টা আমলকি, হাফ থেকে 1 চামচ মতো মেথি, 3-4 চামচ জবা ফুলের গুঁড়ো অ্যাড করে নিতে পারো। এগুলো সবই ন্যাচারাল শ্যাম্পু। একমাত্র রিঠা ফলের গুঁড়োই কাফি তোমাদের স্ক্যাল্পকে ক্লিন করে তোমাদের স্ক্যাল্পের যাবতীয় সমস্যা, খুশকির সমস্যা দূর করার জন্য। কিন্তু রিঠা ফল ব্যবহারের শুধু করলে অনেক সময় চুলে রুক্ষতা দেখা যায়, এটা অনেকের প্রবলেম লাগে। তার জন্য এখানে মেথি অ্যাড করেছি, জবা ফুলের গুঁড়ো অ্যাড করেছি। এগুলোর জন্য শিকাকাই আর আমলকি, এগুলো ন্যাচারাল কন্ডিশনার হয়। এখানে শ্যাম্পু এবং কন্ডিশনিং দুটোই একবারে তোমরা করে নিচ্ছ। 15 মিনিট ধরে খুব ভালো করে মিডিয়াম আঁচে এটাকে ফুটিয়ে নেবে। যদি শিকাকাই গোটা না থাকে, গুঁড়ো থাকে, অ্যাড করে নিতে পারো। আমলকি গুঁড়ো থাকলে অ্যাড করে নিতে পারো। আমার কাছে গোটা আমলকি ছিল, ওই জন্য গোটা আমলকি শিকাকাই অ্যাড করেছি। রিঠা পাউডারটা গুঁড়ো, জবা ফুলটা গুঁড়ো। তোমরা তোমাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারো, ইধার উধার করে নিও। মোট কথা ইনগ্রিডিয়েন্টগুলো যেন থাকে। এই তোমাদের ন্যাচারাল শ্যাম্পু রেডি হতে চলেছে। 15 মিনিট ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে রেখে দেবে ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে এটাকে ছেঁকে জলটা নিয়ে নেবে। তোমাদের ডিআইওয়াই শ্যাম্পু রেডি হয়ে গেল। এত তামঝাম যদি করতে না চাও, বাজার থেকে রিঠা এবং শিকাকাই পাউডার কিনে নিয়ে চলে আসো। একটা কাচের কৌটো কিংবা প্লাস্টিকের কৌটোর মধ্যে ভরে তোমাদের বাথরুমে রেখে দাও, পাশে একটা বাটি রাখবে। এবার জল দিয়ে জাস্ট হেয়ার মাস্কের কনসিস্টেন্সি করে নেবে, কিছুটা পরিমাণ অ্যাড করে নেবে গুঁড়ো, তার মধ্যে জল অ্যাড করে একটা থিক পেস্ট বানিয়ে নেবে। সারা মাথায় মেখে রেখে দেবে 10 মিনিটের জন্য। প্লেন জল দিয়ে ধুয়ে নেবে। যদি চুলে ওভার তেল দেওয়া থাকে, মানে এক্সেস তেল দেওয়া থাকে, দেন কিন্তু একটুখানি কেমিক্যাল শ্যাম্পু ব্যবহার করতে হবে। যদি খুব বেশি তেল না দেওয়া থাকে তাহলে তেল চিটে ভাব কাটিয়ে দিতে রিঠা পাউডার সক্ষম, কিন্তু হেভি অয়েলিং করা থাকলে সক্ষম হয় না।
ঠান্ডা করে ছেঁকে ডিককশনটা আমি নিয়ে নিয়েছি। এটাই আমার আজকের জন্য শ্যাম্পু। শ্যাম্পু করে চলে এসেছি। এই জলটা দিয়ে চুলটা ধুয়ে জাস্ট ওই 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম, তারপরে নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়েছি। হয়ে গেল আমার আজকের মতো শ্যাম্পু করা। শ্যাম্পু করে আসার পরে বাইরে দাঁড়িয়ে একটুখানি চুলটা হালকা করে ছাড়িয়ে নিয়েছি। তলাটা অ্যালোভেরা জেল আগে অ্যাপ্লিকেশন করে নিয়েছিলাম। এখানে তোমাদের দেখানোর জন্য আমি একটা লিভ ইন কন্ডিশনার, যেটা আমি প্রত্যেকবার শ্যাম্পু করার পরে ব্যবহার করে থাকি, সেই সম্পর্কে তোমাদেরকে বলে দিচ্ছি। আমি এখানে নিয়ে নিয়েছি কোকোনাট অয়েল। তোমরা যে কোনো কোম্পানির 100% pure cold pressed coconut oil হলে তো খুবই ভালো হয়, অথবা যে কোনো 100% পিওর কোকোনাট অয়েল নিয়ে নেবে। 2 থেকে 3 ফোঁটা, তার মধ্যে 1 ড্রপ থেকে 2 ড্রপ মতো অ্যালোভেরা জেল অ্যাড করে নেবে। খুব ভালো করে হাতের তালুতেই নিয়ে নাও, দিয়ে ভালো করে ঘেটে দেখবে একদম কন্ডিশনারের মতো সাদা একটা ক্রিম তৈরি হয়ে গিয়েছে। চুলের লেন্থটায় প্রথমে লাগিয়ে নেবে, তারপরে চুল ছাড়াবে, দেখবে চুল কম পড়ছে আর চুলের যে লেন্থটা সেটাতে একটা উজ্জ্বলতা, চকচকে একটা ভাবও নিয়ে আসছে। কোকোনাট অয়েল, রোজমেরি এসেনশিয়াল oil, এই দুটোই কিন্তু আমাদের ইউভি রেজ থেকে প্রোটেকশন দিতে সাহায্য করে চুলকে এবং স্কিনকে। পাশাপাশি অ্যালোভেরা জেলও কিছুটা পরিমাণ সূর্যরশ্মির হাত থেকে আমাদের রক্ষা করতে সক্ষম হয়।
তোমরাও ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবে। কোনোবার রোজমেরি এসেনশিয়াল অয়েলে 3-4 ফোঁটার সঙ্গে অ্যালোভেরা জেল মিশিয়ে লেন্থে অ্যাপ্লাই করলে, কোনোবার কোকোনাট অয়েলের সঙ্গে মিশিয়ে ব্যবহার করলে, সেটা তোমাদের যেদিন যেটা মন চায় পাল্টে পাল্টে চুলে ব্যবহার করে নিতেই পারো। এতে তোমাদের চুল দিনকে দিন যেমন ভালো হবে, তোমাদের চুলের যে একটা প্রাণ রয়েছে, সতেজ ভাব রয়েছে, সেটা ধীরে ধীরে তাহলে দেখতে পাবে, মানে ভিজিবলি রেজাল্ট তোমরা পাবে যদি এইভাবে শ্যাম্পু করে আসার পরে এরকম DIY করে নিয়ে লিভ ইন কন্ডিশনার ব্যবহার করে নাও তো। ও হ্যাঁ, আজকে যে ন্যাচারাল শ্যাম্পুটা বানানো দেখালাম সেটা আমি জানি সবসময় এত তামঝাম করে করা পসিবল হয়ে ওঠে না। অন্তত মাসে একবার করে যেদিন বাড়িতে আছো সেদিন এইভাবে হার্বাল শ্যাম্পু বানিয়ে ব্যবহার করবে মাসে একবার। বাকি দিনগুলো যে কোনো হার্বাল শ্যাম্পু বাজার চলতি যেগুলো পাওয়া যায় সেগুলো তোমাদের যেটা পছন্দ হয়, যেটার উপরে তোমাদের ভরসা বিশ্বাস আসে, সেরকম কোনো একটা হার্বাল শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নিতে পারো। বাস আমার পয়েন্ট এইটুকুই, মাঝে মধ্যে একটু রিঠা, আমলা, শিকাকাইয়ের ছোঁয়া যেন তোমাদের চুল পায়। এতে কি হয়, তোমাদের চুলে অকালপক্কতার সমস্যাটা আসতেই পারে না। চুলে আলাদা একটা কালো ভাব অ্যাড হয়, ন্যাচারাল কালার অ্যাড হতে থাকে ধীরে ধীরে। অবভিয়াসলি প্রথমবার ধুয়ে এসেই দেখবে না তোমাদের সাদা পাকা চুল কালো হয়ে গেছে, বাট ভিজিবলি বুঝতে পারবে একটা কালচে ভাব এসছে চুলের মধ্যে, যেটা আগে ছিল না। পাশাপাশি কালোর মধ্যে একটা শাইন, চকচকে ভাব অ্যাড হয়, যেটা প্রপার যখন লাইটনিংয়ের মধ্যে যাবে, তোমরা লাইটের মধ্যে যাবে, অদ্ভুতভাবে চুলটা চকচক করে। প্রথম নজরে অনেকে দেখে মনে হবে বাপরে চুলের শিমারিং কি দিয়ে রেখেছে, কিন্তু তারপরে বোঝা যাবে যে না, এটা ন্যাচারাল শাইন। অ্যাকচুয়ালি চুলের গোড়া যদি সুস্থ থাকে না, চুলের লেন্থটাও জীবন আছে সেটা বুঝতে পারা যায়, ভিজিবল হয়, মানুষ দেখে বুঝতে পারে। এই ধরনের ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট, বিশেষ করে রিঠা ফলটা দিয়ে যদি তোমরা শ্যাম্পু করে নিতে পারো, একদমই হার্বাল শ্যাম্পু বা অন্য কোনো শ্যাম্পু ব্যবহার বন্ধ করে দিতে পারো, তাহলে তো খুবই ভালো হয়। আমার পক্ষে করা এখনও পর্যন্ত সম্ভব হয়ে ওঠেনি, চেষ্টায় আছি, যদি কোনো সময় গিয়ে সম্ভব হয় তো আমি শুধুমাত্র রিঠা ফল দিয়েই আমি আমার চুল শ্যাম্পু করব বলে ঠিক করে রেখেছি। আপাতত ফট করে 7-8 বছর ধরে একটা শ্যাম্পু ব্যবহার করে আসছি, তো ওটা ছেড়েও ঠিক কমফোর্টেবল ফিল করছি না, যার জন্য এখনও বন্ধ করতে পারিনি। কিন্তু মাঝে মধ্যে আমি রিঠা ফল দিয়ে আজকাল শ্যাম্পু করছি, স্ক্যাল্প ক্লিন হয়ে যায়। কেমিক্যাল শ্যাম্পু আমাদের চুলে কিছু রেসিডিউ ছেড়ে চলে যায় যতই তুমি ধো না কেন, যার ফলে ইনিশিয়ালি তো ভলিউম অ্যাড করে দেয় চুলে, কিন্তু লং রানে এটা হেয়ার ব্রেকেজের সমস্যার কারণ হয়। রিঠা ফল মাঝে মধ্যে যদি মাথায় শ্যাম্পু করে নাও, এই যে এক্সেস কেমিক্যাল ডিপোজিশনগুলো হচ্ছে সেগুলো ধুয়ে বেরিয়ে যায়, যার ফলে চুল কিন্তু ব্রিথ করতে পারে, শ্বাস নিতে পারে।
এটা অবশ্য করে ট্রাই করো।